বিশেষ করে আমরা যারা বিএনপি করি, যারা জামাত করি, অনেকের ফাঁসির কাষ্টে পারেনি। আমাদের জেল জুলুম থেকে শুরু করে আমাদের বাকশক্তি রহিত করা হয়েছিল। সেই কারণে আল্লাহ দেশ থেকে একজন দেশের একটা দলের সবাই এখান থেকে পালায়ন করে চলে যেতে পারে, বিশ্বে এই ধরনের কোনো নজির। অত্যন্ত অসুস্থ, যে কোনো মুহূর্তে উনি মারা যেতে পারতেন। যে আপনি দেশ থেকে চলে যান, উনি বলেছিলেন এই দেশেতে আমি মৃত্যুবরণ করব, তাও এই বাংলার মাটি থেকে আমি বিদায় নেব না। বাংলাদেশে প্রমাণ করে দিল আওয়ামী লীগের নেত্রী, আওয়ামী লীগের মঞ্চ থেকে আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, আমরা শুধুমাত্র আমাদের জীবন বাঁচানোর তাগিদেই আমরা ফেরত পাইনি। দল আবারও ক্ষমতায় আসার জন্য আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার, যাতে একক সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আবারও বাংলাতে এই বিএনপি আমরা যেন।